প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন, এবার সামগ্রীর বদলে নগদ টাকা। বিয়ারের বোতলে মহাত্মা গান্ধীর ছবি। নিয়োগ দুর্নীতিতে বড় তথ্য ফাঁস, পার্থর বাড়িতেই তৈরি হয়েছিল খসড়া। বাংলাদেশি পাচারের সময় সাধারণ নাগরিকদের হাতে ধরা পড়ল বিএসএফ সহ বাংলাদেশিরা। প্রাথমিকে চাকরি দুর্নীতি, সিবিআই এর হাতে বিস্ফোরক তালিকা। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীকে মোদি শাহ কার ওপর ভরসা রাখছেন? বাংলাদেশ ইস্যুর দায়িত্বে মোদি, ট্রাম্পের সিদ্ধান্তে বড় প্রতিক্রিয়া পড়শি দেশের সংবাদ মাধ্যমের। কুম্ভ থেকে ফেরত বাঙালি ভক্তদের হামলা দুষ্কৃতীদের। ওষুধ নিয়ে বড় অভিযোগ শুভেন্দুর। বড় খবর, রমজান মাসে রেশনে বিশেষ চমক, মিলবে অতিরিক্ত সামগ্রী, কোন কার্ডে কতটা পাবেন।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন, এবার সামগ্রীর বদলে নগদ টাকা। দেশ জুড়ে রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আসতে চলেছে। সূত্রের খবর, এবার রেশনের বদলে সরাসরি নগদ অর্থ দেওয়া হতে পারে। নীতি আয়োগের সাম্প্রতিক বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে। করোনার সময় থেকে বহু পরিবার রেশনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু এই নতুন নিয়ম কি মানুষের জন্য সুবিধাজনক হবে? নগদ টাকা পেলে কি সবাই সঠিকভাবে খাদ্য কিনতে পারবেন, নাকি এই সিদ্ধান্ত আরও সমস্যার সৃষ্টি করবে? কবে থেকে এই নিয়ম চালু হবে, কারা কারা এই সুবিধা পাবেন, জেনে নিন বিস্তারিত। মোদী সরকারের এই পদক্ষেপ কি সাধারণ মানুষের পক্ষে ভালো, নাকি বিপদ ডেকে আনবে? বিয়ারের বোতলে মহাত্মা গান্ধীর ছবি। বিয়ারের বোতলে মহাত্মা গান্ধীর ছবি ছেপে বিতর্কে জড়ালো একটি রাশিয়ান মদের ব্র্যান্ড রিয়ট। সুপর্ণ শতপথী নামে ওড়িশার এক সামাজিক ও রাজনৈতিক নেতা সম্প্রতি এই বিয়ারের বোতলের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যা নজরে পড়তেই ফুঁসে উঠেছেন নেটিজেনরা। সুপর্ণ রাশিয়ার ওই মদ সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পিএম নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করেছেন। বিষয়টি নিয়ে রাশিয়া সরকারের সঙ্গে আলোচনার অনুরোধও করেছেন। নিয়োগ দুর্নীতিতে বড় তথ্য ফাঁস, পার্থর বাড়িতেই তৈরি হয়েছিল খসড়া। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নতুন মোড়। সিবিআই এর হাতে এসেছে গুরুত্বপূর্ণ নথি, যেখানে 324 জনের নামের সুপারিশ রয়েছে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাকতলার বাড়ির চেম্বারে বসেই তৈরি হয়েছিল দুর্নীতির খসড়া। সিবিআই জানাচ্ছে, তৃণমূলের প্রাক্তন সাংসদ, বিধায়ক, এমনকি পুলিশ কর্তারাও চাকরির সুপারিশ করেছিলেন। কারা কারা নাম দিয়েছিলেন তালিকায় আছেন শওকত মোল্লা, বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শ্যামল সাঁতরা, গুলশান মল্লিক সহ একাধিক নেতা।
বাংলাদেশি পাচারের সময় সাধারণ নাগরিকদের হাতে ধরা পড়ল বিএসএফ সহ বাংলাদেশিরা। দেশের নিরাপত্তা কি সঠিক হাতে? ত্রিপুরার তেলিয়ামুড়ায় হাতে নাতে ধরা পড়ল 5 বিএসএফ জওয়ান, যারা মাত্র 70,000 টাকার বিনিময়ে 6 বাংলাদেশিকে পাচার করছিল। সাধারণ মানুষ এক জওয়ানকে ধরে ফেলে, এরপর পুরো ঘটনা ফাঁস হয়। এদিকে বাংলাদেশে আইএসআই এর উপস্থিতি নিয়ে ভারত হাই অ্যালার্ট। রিপোর্ট অনুযায়ী পাকিস্তানি গুপ্তচররা বাংলাদেশে বসে ভারত বিরোধী চক্রান্ত করছে। বিএসএফ এরই কিছু সদস্য যদি বেআইনি কাজে জড়িয়ে পড়ে তাহলে দেশের ভবিষ্যৎ কি? বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। প্রাথমিকের চাকরি দুর্নীতি, সিবিআই এর হাতে বিস্ফোরক তালিকা। প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর মোড়। সিবিআই এর হাতে এসেছে এক তালিকা, যেখানে সুপারিশ করেছিলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ, দিব্যেন্দু অধিকারী, তৃণমূলের শওকত মোল্লা ও মমতা বালা ঠাকুর সহ একাধিক প্রভাবশালী ব্যক্তি। 2014 সালে টেট দুর্নীতি মামলায় এই নামগুলো উঠে এসেছে বলে দাবি। 324 জনের জন্য সুপারিশ করা হয়েছিল, যার মধ্যে 134 জন চাকরি পেয়েছেন। সিবিআই বিশেষ আদালতে রিপোর্টও জমা দিয়েছে। তবে শুভেন্দু অধিকারীর দাবি, বিজেপির কোনো নেতার সুপারিশে বেআইনি নিয়োগ হয়নি। তাহলে কেন সিবিআই কাউকে ডাকেনি? শাসক দলের অনেকের নাম থাকলেও তাদেরও ডাকা হয়নি বলে প্রশ্ন তুলেছেন তিনি। তদন্তের পর কি সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সংস্থা, নজর রাখুন। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীকে মোদি শাহ কার ওপর ভরসা রাখছেন? দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির ঐতিহাসিক জয়। 27 বছর পর 48টি আসন নিয়ে ক্ষমতায় ফিরল বিজেপি। কিন্তু মুখ্যমন্ত্রী কে হবেন তা এখনো চূড়ান্ত হয়নি। সূত্র বলছে, প্রবেশ বর্মাকে নয়, বরং অভিজ্ঞ বিজেন্দ্র গুপ্তাকেই মুখ্যমন্ত্রী করতে পারে বিজেপি। বিজেন্দ্র গুপ্তা দিল্লির রাজনীতিতে পরিচিত মুখ, তিনবার বিধায়ক ও মিউনিসিপ্যাল কাউন্সিলর ছিলেন। মোদী শাহের পছন্দের তালিকায় তার নাম শীর্ষে রয়েছে। 19 থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে শপথ নিতে পারেন নতুন মুখ্যমন্ত্রী। তবে চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও। বাংলাদেশ ইস্যুর দায়িত্বে মোদি, ট্রাম্পের সিদ্ধান্তে বড় প্রতিক্রিয়া পড়শি দেশের সংবাদ মাধ্যমের। ওয়াশিংটনে ট্রাম্প মোদির বৈঠকে বাংলাদেশ ইস্যু উত্থাপিত হলেও মোদি এ নিয়ে কোনো মন্তব্য করেননি। ট্রাম্প স্পষ্ট জানান, বাংলাদেশের বিষয়টি তিনি মোদির ওপর ছেড়ে দিয়েছেন। কিন্তু মোদি বাংলাদেশ প্রসঙ্গ এড়িয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেন, যা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এদিকে মোদির সফরের সময় ওয়াশিংটনে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিলার ইউনূস স্লোগান ওঠে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশ নিয়ে মোদি কৌশলী নীরবতা ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কেন এই নীরবতা জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও।
কুম্ভ থেকে ফেরত বাঙালি ভক্তদের হামলা দুষ্কৃতীদের। মহাকুম্ভ থেকে কলকাতা ফেরার পথে একটি তীর্থযাত্রীদের বাসে হামলা চালালো দুষ্কৃতীরা। বিহারের ঔরঙ্গাবাদের কাছে বাসটিতে পাথর ছুঁড়ে কাচ ভেঙে দেওয়া হয়। ঘটনাটির ভিডিও তার এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি লেখেন, কিছু ভারত বিরোধী শক্তি মহাকুম্ভের এই বিশাল হিন্দু সমাবেশকে ব্যাহত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, তবে তারা সফল হবে না। ওষুধ নিয়ে বড় অভিযোগ শুভেন্দুর। স্যালাইন কাণ্ডের পর বাংলায় আরও এক ওষুধ দুর্নীতি চলছে বলে অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। এক্সে বিরোধী দলনেতা লিখেছেন, সরকারের অধীনে থাকা সেন্ট্রাল মেডিকেল স্টোর্স সম্প্রতি রাজ্যের সব মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলি সহ জেলার চিফ মেডিকেল অফিসারদের নোটিশ দিয়ে বলেছে, ফার্মা ইমপেক্স ল্যাবরেটরিজের সাপ্লাই করা কোনো ওষুধ বা সামগ্রী ব্যবহার না করতে, তা বর্জন করতে। ঠিকই বলেছেন শুভেন্দু, দেখে নিন। বড় খবর, রমজান মাসে রেশনে বিশেষ চমক, মিলবে অতিরিক্ত সামগ্রী, কোন কার্ডে কতটা পাবেন? রমজান উপলক্ষে রাজ্য সরকার বিশেষ রেশন প্যাকেজ ঘোষণা করেছে। 6 কোটি রেশন কার্ডধারী পরিবার আটা, চিনি ও ছোলা পাবেন 1 কেজি করে। সুষ্ঠু সরবরাহ নিশ্চিত করতে কেন্দ্রীয় খাদ্য সচিব বৈঠক করেছেন। তবে রেশন ডিলাররা সমস্যার মুখে। All India Fair Price Shop Dealer Federation জানিয়েছে, খাদ্য সামগ্রীর দাম না জানায় পরিকল্পনা করতে পারছেন না তারা। এদিকে কেন্দ্র জানিয়েছে, পণ্য আসবে বাটা বস্তায়। 30শে জানুয়ারির মধ্যে ই-পজ মেশিনের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। তবে রেশন ডিলাররা কি সমস্যার সমাধান পাবেন, নাকি পরিকল্পনাতেই থাকছে বড় ফাঁক, জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও।